আচ্ছা, ওই আপনার এবার ইয়ে ইয়েটা হাতে দেন না, এই ছোট ছোট করে কাটেন, মিষ্টিটা কাটেন।
হাতে দেন না, দেন।
আরে অনেক ইয়ে হয়ে যাবে, সমস্যা হয়ে সুবিধা হবে।
অনেক কটা ভাগ করে নেন। এ একে বাদ দিলে যে
আলাদা করে করবে বলছে।
ম্যাডাম তুমি ভিডিও করছো?
এটা কে, এটা কে?
কাকে দেবো আগে?
হেডমাস্টার।
ও হেডমাস্টার মশাই। আচ্ছা দেন দেন।
আপনি আপনি না দাঁড়ান দাঁড়ান, ওই পারে যান। এক সেকেন্ড দেখি দাদা, অত সামনে ইয়ে করে না,
তুমি গরম, ঠিক আছে,
ফ্রেমের মধ্যে চলে আসছেন তো, ওটাই মুশকিল। মুখের কাছে মিষ্টিটা ধরেন, ধরেন, হুম, বাস বাস বাস, দাঁড়ান। হ্যাঁ
একটু একটু নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ ধরে থাকো। হ্যাঁ
একদম। তুমি মায়ের দিকে দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তুমি কত হয়েছে? সব কত? পঞ্চম সপ্তম না?
মেয়েকে, মেয়ের বাবাকে, সবাইকে দিয়ে দেবো।
হ্যাঁ ধরে থাকেন, ধরে থাকেন। হ্যাঁ খিলান, ঠিক আছে। না আর দিয়েন না, অত খেয়ে পেট ভরে যাবে, সমস্যা হয়ে যাবে।
আর না, আমি দিতে নিবে এখান থেকে।
তুমি ধরে থাকো।
একদম আপনি খিলান, আপনার মেয়েকে এদিকে দেখার প্রয়োজন নেই,
আপনি প্লেটটা হবে না,
হাতটা হাতটা ঢাকা পড়ে যাচ্ছে, মুখটা ঢাকা পড়ে যাচ্ছে হাতটা। না না, একটু ধরে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, এই পজিশন।
খেতে হবে না। হ্যাঁ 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 গুড,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে একদম।
একসঙ্গে ধরে বেরিয়ে যাবো, খবর ধরা পাবে না, ধরবে না।
বাবা
দেবের খবর ধরে উঠে এসেছি, নিজে করেছি।
মা কত নাম্বার পেয়েছে?
পিসে বাড়ি আসি রে, আগে আসিস না কেউ।
যে কটা ছুটে গেছে
নাহলে ওই আছে ঠান্ডা ঠান্ডা ফান্ডা কিছু খাওয়াবো।
খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো কি প্রথম
মানে প্রথম কোথায় খবর পেলেন?
প্রথম আমি লাইভ দেখছিলাম আমাদের স্কুলে, লাইভ দেখছিলাম সবাই মিলে, তখন ওখান থেকেই জানতে পেরেছি কি হ্যাঁ বোর্ড র্যাঙ্ক
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, রাজ্যের মধ্যে কত নম্বর র্যাঙ্ক হয়েছে?
রাজ্যের মধ্যে প্রথমে।
প্রথম র্যাঙ্ক। আচ্ছা, এবং কি ইচ্ছে রয়েছে আপনার?
আমি বড় হয়ে ইনশাল্লাহ একজন ধার্মিক ডাক্তার হতে চাই এবং সমাজের সেবা করতে চাই, এটাই আমার লক্ষ্য, প্রধান লক্ষ্য এটাই, ডাক্তার হতে চাই।
আচ্ছা,
এই যে তুমি যে প্রথম হলে, এই প্রথম জায়গাতে পৌঁছানোর জন্য কতটা তুমি নিজেকে কিভাবে তৈরি করছো?
ওখানে আটকে রাখা হচ্ছে।
আগে থেকেই নিতে হবে। আহ, কি দেখলেন আপনার ফলাফল?
আমি দেখছিলাম লাইভ মোবাইলে, তখন দেখতে পেলাম যে হ্যাঁ রাজ্যে প্রথম র্যাঙ্ক হয়েছে, আলহামদুলিল্লাহ, এটার জন্য খুব খুশি আমি।
কোন স্কুল থেকে,
রামনগর হাই মাদ্রাসা থেকে,
কোন স্কুলে পড়াশোনা করতে?
রামনগর হাই মাদ্রাসায় প্রধানত এখানে আলফালাহ মডেল স্কুলে পড়তাম।
আচ্ছা,
আর আর তৈরি করার জন্য কোচিং এ নেওয়ার জন্য কি অন্য কোথাও কোনো স্কুলে পড়তে, কোন স্কুলে কোচিং নিতে?
হ্যাঁ কোচিং বলতে হ্যাঁ কোচিং নিতাম আলফালাহ মডেল স্কুল, হ্যাঁ প্রাইভেট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেখানে মানে কোন ক্লাস থেকে সেখানে তুমি কোচিং নিতে?
ফাইভ থেকে, এক কথায় হ্যাঁ ফাইভ ক্লাস থেকে এখানে।
আচ্ছা, এই যে নিজেকে তুমি তৈরি করলে কিভাবে, এই যে প্রথম হলে আজকে একটা বিরাট জায়গা, বিরাট বড় পাওনা, তৈরি করলে কিভাবে নিজেকে?
মানে
কতক্ষণ পড়াশোনা করেছো?
খুব তো একটা সহজ না, তো পড়তাম প্রথম থেকেই, এক কথায় প্রথমেই অনেকটা সিলেবাস কভার করে নিয়েছিলাম এক কথায়। প্রথম যে ছুটিতে নাইন থেকে টেনে উঠতেই প্রথমে অঙ্ক প্রথম দুই তিন মাসেই শেষ করে দিয়েছিলাম। এটা এটার জন্য খুব একটা লাভ হয়েছিল এক কথায়। মানে প্রথমে অঙ্কটা একটা ভয় থাকে বিশাল, তো ওটা প্রথম দিকে শেষ করে দিয়েছিলাম।
আচ্ছা,
মানে যে যে সাবজেক্টের একটু ভয় ছিল ওগুলো বেশি বেশি করে প্রথম থেকেই পড়তাম। অঙ্কটা এইভাবে হয়ে গেল,
কতক্ষণ পড়াশোনা করো?
ওরকম মানে বাধা ধরা টাইম ছিল না এক কথায়।
আচ্ছা
মানে যেদিন চাপ থাকতো এক কথায়, মানে বেশি কোনোদিন চাপ থাকলো, কোনোদিন কম চাপ থাকলো, আবার মনের উপরে কথা থাকে, মনোযোগ কোনো সময়।
আচ্ছা, কি হতে চাও পড়াশোনা করে?
একজন ডাক্তার হতে চাই ইনশাআল্লাহ বড় হয়ে।
ডাক্তার হয়ে কি করবে?
ডাক্তার হয়ে আমাদের যে গ্রাম আছে সেগুলো সবাই সাহায্য করতে চাই।
আচ্ছা।
এই পুঁথিগত বই পড়ার পাশাপাশি অন্য কোনো গল্পের বই পড়া, কবিতার বই পড়া, নাটকের বই পড়া, এগুলো কি পড়তে বা খেলাধুলার দিকে তোমার কি কোনো কিছু বাড়তি উৎসাহ ছিল?
খেলাধুলা নিজে করতাম না, তবে প্রতি বিকালে যেতাম বাইরে, হ্যাঁ হাঁটতে যেতাম, খেলতে যেতাম, মাঠের দিকে যেতাম ঘুরতে, হ্যাঁ মন ফ্রেশ করার জন্য, যাতে মানে মনটা একঘেয়েমি যেতে না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অন্য কোনো বই পড়াশোনা, গল্পের বই, উপন্যাসের বই, কি ধরনের গল্প ভালো লাগে তোমার?
হ্যাঁ গল্পের বই থাকতো, হ্যাঁ ঘটনা দিয়েছে একটা থাকে, হ্যাঁ
আচ্ছা, এই যে তোমার যে এই যে প্রথম, তোমার মা বাবার অবদান কতটা?
ওটা তো বলে শেষ করা যাবে না, তাদের অবদান কি আর কোনোদিন কম হয়? ওটা কি কোনোদিন বলতে পারে সম্ভব?
আচ্ছা, যেমন কি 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 কিভাবে সাহায্য করতে পারে?
সব দিক থেকে কোনোদিন যে একটা মানে পিছন দিক থেকে যে ব্যাকলগ থাকে না কি হ্যাঁ টেনে নিচ্ছে বা কোনো অসুবিধা, ওটা তো কোনোদিন হতে দেয়নি। সাহস তো আছেই, কোনোদিন ধরেন কোনো একটা রেজাল্ট খারাপ হয়ে গেল, সেটাতে তো কোনোদিন মন খারাপ হতেই দেয়নি এক কথায়, কি হ্যাঁ হবে এটা ওটা ওটা মানে জীবনে ভাবতে দেয়নি সাইডে কোনো কিছু। বলেছে কি আমরা আছি এক কথায়, যে করে হোক আমরা আছি, তোমাকে শুধু পড়তে হবে।
এরপর তো এরপর কি নিয়ে পড়তে চাও?
এরপর আমি নিট নিয়ে পড়তে চাই।
নেট নেট তো দিবে, মানে এরপর যে তুমি এর পরের ধাপ তোমার যে পড়াশোনা, সেখানে কোন কোন সাবজেক্ট নিতে চাও?
হ্যাঁ নিট দেবো। সায়েন্সে যেগুলো সাবজেক্ট থাকে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, তো ম্যাথ কিছু কম্পাল।
আচ্ছা,
হ্যাঁ
এই এইগুলোর মধ্যে সব থেকে প্রিয় সাবজেক্ট কোনটা?
এখন পর্যন্ত ফিজিক্সটাই ছিল। হ্যাঁ ফিজিক্স। ফিজিক্স।
আহ, আপনার নাম?
শাহিদুর রহমান।
আচ্ছা, বাবা কি করে?
বাবা এমনি জমি জায়গা আছে, তো বছরের আদার্স টাইম মানে আমের সময় আমের বিজনেস করে, আর যে আদার্স টাইম আছে সেটা জমিতে চাষ করে।
আচ্ছা, এক কথায় চাষি।
হ্যাঁ,
চাষি। আপনার নাম?
আমার নাম শাহিদুর রহমান, বাড়ি বরগেছি।
বাড়ি? ঠিক আছে।
ছেলে মেয়ে কটা?
ছেলে আমার মেয়ে নাই, ছেলে তিনটা।
তিনটে ছেলে, তার মধ্যে এই ছেলে সাইদের সব থেকে বড় ছেলে।
সাইদুর রহমান বড়, সব থেকে বড় ছেলে।
আচ্ছা, পরের দুটো ছেলে কোন ক্লাসে পড়ে?
একটা তো ছোট ছোট আছে, আর একটা ক্লাস করে পড়ে আবার।
আচ্ছা, ক্লাস ফোরে পড়ে।
হুম।
আপনি কি কাজ করেন এমনি?
আমি এমনি তো মানে গৃহস্থালি করি, আর তারপর আমের সময় আমের বিজনেস করি, আর চাষবাস করি।
আচ্ছা, আচ্ছা, তো মূলত চাষবাস করে।
আচ্ছা, আপনি কি ভাবতে পেরেছিলেন যে ছেলের রেজাল্ট এরকম হয়?
না হবে না যেটা একটু ভরসা ছিল ছেলের পিছনে, আমরা গাইড করেছি আর কি।
আচ্ছা আচ্ছা
প্রথম থেকে পড়াশোনা ভালো, মানে জায়গায় তৈরি দেখে, মানে যেখানে ভালো প্রতিষ্ঠান বেছে পেয়েছি আমরা, যেখান থেকে তৈরি হবে ওই জন্য এখানেই আমরা দিয়েছি। এর আগে একজন কি হারে হয়েছে আর কি, প্রতিষ্ঠান করেছে, এই আশা রেখে আমি ভর্তি করলাম যে আমার ছেলেও এখান থেকে কি হতো ভবিষ্যতে কি হারে উজ্জ্বল হবে, ওই জন্য এখানে রেখেছি, ভর্তি করেছি।
আগামী দিনে ছেলে বলছে ডাক্তার হবে, অনেক তো খরচ, খরচটা উঠবে কোত্থেকে?
হ্যাঁ, খবর বলাই দিবে, আছি তো আমি বাবা, যেমন কথা হবে, হ্যাঁ হবে।
যেমন করে হোক পড়াবে। কোন স্কুলে কোথায় ভর্তি করাবেন এরপর কি ভাবছেন?
আবার তো গিয়েছিলাম আমার আলামিন মিশনে গিয়েছিলাম ভর্তি করার জন্য, তো ওখানে যা হোক করেছে, সে আবার এখানে করেছে দিরাসা একটা মানে এতে আর কি, এই মালদা কোচিং সেন্টার যেখানে নিট পড়ানো হয় ওখানে ভর্তি করেছি ছেলেকে।
আচ্ছা আচ্ছা,
দিরাসা।
হ্যাঁ, দিরাসা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মাসিদুর রহমান, বাড়ি বলে গেছি দুই নম্বর অঞ্চল।
বাড়ি? ঠিক আছে।
অনেক ভালো লাগছে। আমি এটা এতটা আশা করতে পারিনি যে আমার সন্তান এতটা র্যাঙ্কে যাবে, এটা আমরা কেউ আশা করতে পারিনি। আমার খুব এত আনন্দ লাগছে বলে প্রকাশ করা যাবে না যে আমার সন্তান আজকে ফার্স্ট হয়েছে।
আচ্ছা, এটা তো একটা কথা আছে যে ছেলে মেয়েরা কেমন হবে সেটা অনেকটা নির্ভর করে মায়ের উপর।
খুবই ভালো।
মা তাদেরকে পরিচালনা করেন, সবসময় বাড়িতে থাকেন। ছেলে প্রথম হলো, পরবর্তী আরো দুইজন আছে, তাদেরকে তাহলে কিভাবে ইন্সপায়ার করবেন, কতটা উৎসাহিত করবেন তাদের পরের যে ছেলেগুলো রয়েছে তাদের ভালো পড়াশোনার জন্য?
যেভাবে ইনশাল্লাহ বড়টাকে গাইড করছি সেভাবে দুটো গাইড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই বড় ছেলেকে কতটা সময় দিতেন?
ও সময় দিতে পারতাম না, কিন্তু ওর পাশে সবসময় অলওয়েজ থাকতাম আমি।
আচ্ছা,
ওকে সবসময় ইন্সপায়ার দিতাম যে তুমি এটা করো পাপা, এটা করো, এইটা এভাবে চললে ভালো হয়, বা এই পথে যাবা, এভাবে কোনো দিকে পিছন দিকে ফিরে দেখবা না, এভাবে আমি ইন্সপায়ার করতাম ওকে।
ছেলে
আর এরপরেও আলফালাহ মডেল ইনস্টিটিউট মানে ওকে সর্বত্রভাবে সব শিক্ষকরা প্রচণ্ডভাবে মানে হেল্প করেছে।
ছেলে এরপর বলছে ডাক্তার হবে, তো ডাক্তার হয়ে গেলে কি চাইবেন, শহরে থাকুক না গ্রামে থাকুক?
না, আমি চাই শহর তো ওটা যেতে হবে, বলা যাবে না, ওকে তো কাজ ক্ষেত্রে তোকে থাকতে হবে, কিন্তু আমি চাই যে সর্বদা যেন ও গ্রামের যে একজন ডাক্তার, তো গ্রামের যেন পুরোপুরিভাবে সেবা যত্ন করতে পারে, মানে গরিব দুস্থ লোকেদের সাহায্য করতে পারে যেন।
আপনার নাম?
আমার নাম শারিফা খাতুন, বৈরগাছি।
বাড়ি? ঠিক আছে, thank you.
ছোট্ট একটা গিফট আছে। আচ্ছা বল, দেখো এটা কি
এটা ধরো উত্তরবঙ্গ সংবাদে তুমি এখানে বসে খবর লিখে তারপরে বেরোবে।
দেখে একটু ঘুরে ঘুরে ঘুরে
একটু ঘুরে সাইডে। আর একটা নাম্বার তো যাবে না ওটাতে।
একটু ধরে থাকেন, একটু ধরে। বাস।
অবশ্যই।
ভিডিও হচ্ছে হচ্ছে।
দিদি দিদি না, অবশ্যই অবশ্যই। চলুন।